বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা বগুড়া বৃহত্তম কারখানা থেকে মালামাল নিয়ে এসেলাম। আমাদের বগুড়া বৃহত্তম কারখানা হলো মাটির ডালে পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। সৌদি প্রবাসী ভাই এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন। তিনি না আসতে পারায় আমরা তাহার বাড়িতে মালামালগুলো নিয়ে আসলাম। তিনি মাত্র আমাদের কাছে মাল অর্ডার করেছেন, আমরা তার বাড়িতে মালামালগুলো নিয়ে আসলাম। দেখুন আমাদের কি সুন্দর ডিজাইন। আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা মালামাল নিজেরাই তৈরি করি, যার কারণে আমাদের মালামাল কোয়ালিটি সম্পূর্ণ। আমরা সিলেকশন বালিতে মালামাল তৈরি করে থাকি। আমরা আমাদের দক্ষ কারিগরদের মালামাল তৈরি করি, তাই আমরা মালামাল স্বল্প মূল্যে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন নিতে আমাদের স্ক্রিন থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কারখানা হলো তিনটি, বগুড়া একটি, সাভারে একটি, আশুলিয়া একটি। বগুড়ারটি হলো মাটির ডালের পূর্ব দিকে ফ্রেশ কোম্পানির সামনে অবস্থিত। আমাদের মালের কোয়ালিটি এবং গুণাগুণ 100% কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা দেখুন আমাদের মালের কোয়ালিটি। আমরা আমাদের নিজস্ব শ্রমিকদের মালামাল তৈরি করে থাকি, তাই আমরা সবসময় মালামাল স্বল্প মূল্যে ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন এখনই স্ক্রিন থেকে নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে ডিজাইন রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।